এত মজার আচার আমি আর কখনো বানাইনি। আজকের আচারটা আমি অল্প সময়ে বানিয়েছি এবং রোদে দেওয়ারও কোনো ঝামেলা নেই। আসসালামু আলাইকুম, আমি সেলিনা। আজকে আপনাদের সাথে নতুন আরও একটা ভিডিও শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। বাহিরের অবস্থা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন অনেক ঠান্ডা পড়েছে। এবছর কেন জানি অনেক বেশি ঠান্ডা পড়েছে। তো আমি এতদিন ভাবতাম কথা শুধু আমার, এখন যার সাথে কথা হয় সবারই একই কথা যে এত বছরে কেউ জানি এত শীত দেখেনি। তো এবার থিঙ্ক করো, এরকম রেগুলার আমি করি।
Yeah.
আসেন আসেন, আপনি একটু আসেন, আপনাকে একটু দেখি। আসো আসো দেখি। আজকে হচ্ছে, এখন কয়টা বাজে? এখন হচ্ছে, তাই তো মাথা নষ্ট হয়ে গেছে, নিয়ারলি 11টা। আসলে আমি আর নাফিসা যাবো আজকে shopping য়ে। পিচি দুটাকে আমরা স্কুলে দিয়ে আসছি।
Yeah.
ওর হচ্ছে কালকে থেকে স্কুল, ওর কিছু জিনিস লাগবে। ওকে বললাম যে চলো আমরা মা মেয়ে, আমার হিজাবটা নিয়ে আসো মা, ওই যে উপরে।
Pajamas.
ওকে বলছি চলো আজকে তোমাকে নিয়ে একটু ঘুরি, তোমার কি কি লাগবে নিয়ে নাও। সাথে আসলে আমাদের টুকটাক কিছু জিনিস লাগবে। অনেকদিন shopping য়ে যাই যাই করে যাওয়া হচ্ছে না, তো আজকে মা মেয়ে হচ্ছে বের হবো, দেখি কি কি করা যায়।
Last time I did this was another day.
Yes, হ্যাঁ, লাস্ট টাইম আমরা একটু একটু না Raining or snow,
Yeah. It's raining. I actually have no idea. I don't know what this is.
কিচ্ছু করার নাই, আজকে বের হচ্ছি তো হবো। চলো বৃষ্টি।
বৃষ্টি, বৃষ্টি। Yeah. No, it's renamed it.
আচ্ছা, আজকে এসে দেখি হোম বেস স্টোর ক্লোজিং। আমাকে অবশ্য আমার ভাবি বলেছিল, আমার আসা হয়নি।
So many.
আমার তো দেখে মনটা খারাপ হয়ে গেছে। মাঝে মাঝে বাগানের জন্য এখান থেকে জিনিস নিয়ে যেতাম। তো দেখি আজকে কিছু পাই কি না।
Imagine something.
অনেক দিন ধরে হচ্ছে এগুলো দিয়ে রেখেছে। আমি আসলে আসা যাওয়া করতাম, খেয়ালই করিনি। আজকে তো দেখে যে খারাপ লাগছে আমার।
Imagine সব লাইট দিয়ে ভরা ছিল garden.
হ্যাঁ, সব শেষ।
Or was it the range?
ন, এটাই বাবা। দেখি আমি হয়তো এই পটগুলা নেব, বেশ কিছু Long পটগুলা নেব।
Oh my.
আমি তো এই শেপগুলা চাইনি আসলে, আমার যে শেপগুলা দরকার ছিল ওগুলো সবই চলে গেছে।
We had one like this.
কবে কবে যে দিল। হ্যাঁ, এটা আমাদের এক না, আমারটা স্টেনলেস স্টিলের মা, এটা প্লাস্টিক।
Yeah. ওই যে দরজার সামনে।
সব চলে গেল। আপনাদের সাথে শেয়ার করেছিলাম এটা কত ভরা থাকতো, আমি এসে এসে দেখতাম।
Everything must go.
এখন যদি এই স্টোরটা ক্লোজ হয়ে একটা টিকে ম্যাক্স খোলে, মানে আমার মতো সুখী আর কেউ হবে না। আমি প্রতিদিন সকালে আসবো আর টিকে ম্যাক্সে ঘুরে যাব।
What Primark?
না, পাউন্ড লাইনটা এত ইয়ে নাই, প্রাইমার্কও না, প্রাইমার্ক তো নেক্সট ডে।
Oh, Primark.
একটা টিকে ম্যাক্সের দরকার এই এরিয়ায়।
Yeah.
এই যে এগুলো গার্ডেনের ছিল, ওগুলো সব এখানে নিয়ে আসছে গার্ডেনের জিনিস।
15 minutes.
আমার মেজো ভাই আজকে থাকলে এখান থেকে দুনিয়ার জিনিস কিনে নিয়ে যেত, তার গার্ডেনের ঘাস, লতা পাতা। এই যে এপাশেও কিছু আছে।
আজ আমার পিচি দুজনেরই এক্সট্রা ক্লাস আছে, তার মানে স্কুল ছুটি হবে 4:15টায়। আমাদের মা মেয়ের হাতে 1 ঘন্টা বাড়তি আছে। এখানে আসবো বা shopping করতে আসবো ডিসিশনটা যেহেতু হঠাৎ নিয়েছি, তাই সকালে আমি রান্না করে এসেছি একেবারে শর্টকাটে খিচুড়ি আর গরুর মাংস। আগে মাঝে মাঝে সিজন ওয়াইজ shopping য়ে বের হওয়া হতো, হয়তো বা আরাম করে ঘুরে ফিরে দেখে পছন্দের জিনিস কিনতাম বা কিনা হতো। এখন যেটা হয়, প্রয়োজন ছাড়া আসা হয় না, দৌড়ঝাঁপ করে দেখা যায় যেটা প্রয়োজন সেটা নিয়ে চলে যায়। ওই যে ঘুরে ফিরে পছন্দের একটা কিছু চোখে পড়লো নিলাম, সেরকম আর হয় না। তো আজকে আলহামদুলিল্লাহ অনেক দিন পর আমি আর আমার মেয়ে আরাম করে নিউ লুকে ঘুরেছি। এখন কম বেশি প্রত্যেকটা দোকানেই সেল চলছে, যার কারণে একটু ঘুরলেই দেখা যায় পছন্দের মোটামুটি কিছু জিনিস পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা মা মেয়ে আমাদের পছন্দের বেশ কিছু জিনিস পেয়েছি। এরপর অবশ্য আমরা H&M, তারপরে রিভার আইল্যান্ড, ওগুলো থেকেও বেশ কিছু জিনিস shopping করেছি। তবে সব কিছু আর ওভাবে রেকর্ড করিনি, আসলে নিজেদের কাজের দিকেও তো মন দিতে হয়, ওই কারণে ক্যামেরাটা সবসময় অন রাখিনি। বেশ কয়েক মাস আগেই উইলকিনসনের অনেকগুলো স্টোর বন্ধ হয়ে গিয়েছিল। আমাদের সিটি সেন্টারের উইলকিনসনটাও বন্ধ হয়ে গিয়েছিল। অনেক মাস এই স্টোরটা খালি ছিল। আজ এসে দেখলাম যে শপটা ওপেন করেছে। তবে সত্যি কথা, ঢুকে না আমি খুব অবাক হয়েছি, মনে হচ্ছিল সব টেমো বা শিন থেকে আনা প্রোডাক্ট দিয়ে ওরা ভরে রেখেছে। যেহেতু মোটামুটি কিছু জিনিস আনাই, সেই ধারণা থেকেই বললাম। প্রায় 1.5-2 বছর আগে শিন থেকে খুব সম্ভবত আমি এই কুশন কাভারটা আনিয়েছি, আপনাদের নিশ্চয়ই মনে আছে। আর আজ এসে এখানে দেখলাম যে এগুলো বেশ প্রাইজে এখানে দিয়েছে। আমি জোড়া খুব সম্ভবত 5 পাউন্ডে এনেছিলাম। যেহেতু আমার আছে, আমি ব্যবহার করেছি, হাতে নিয়েও বুঝতে পেরেছি একই কোয়ালিটির জিনিস। এগুলো কুশন সহ ওরা সেল করছে, তবে দুটোতে ওরা 15 পাউন্ড এরকম রাখছে। তবে কুশনটা যেহেতু আমাদের বাসায় থাকে, সেই তুলনায় আমি বলবো কাভারটা আপনারা শিন বা টেমো থেকে আনাতে পারেন। ওদের কোয়ালিটিও আমার কাছে বেশ ভালোই লেগেছে। তুমি কাকে বেশি ভালোবাসো, ছোট আপি না বড় আপি? কার সাথে Fight করতে ভালো লাগে তোমার?
Wow.
কই, তুমি তো বড় আপি আপির সাথে ফাইট করো না, তুমি তো
আমার চুল তো অনেক ফুল করে, আমার করে না।
কি বলে না?
আয়াত আমার চুপ করে না।
তোমার চুল টানে না? আজ নিউ লুক থেকে বেশ কম দামে এই সোয়েটারগুলো পেয়েছি, প্রায় হাফ প্রাইসেই কিনেছি বলতে পারেন। সেম সোয়েটার নাফিসার জন্য আমি প্রায় 30 পাউন্ড দিয়ে কিনেছি, আজ এগুলোর বেশ ভালো প্রাইসে পেয়েছি। তবে এই সোয়েটারটা আমি নেক্সট থেকে নিয়েছি, আর বাকিগুলো হচ্ছে আমার নিউ লুক থেকে নেওয়া। এই কোটটা আমার খুবই ভালো লেগেছিল, তো এটা অনলাইনে অর্ডার দিয়ে রেখেছিলাম, আজ নিয়ে এসেছি। আর রিভার আইল্যান্ড থেকে হচ্ছে খুব সম্ভবত একটা শার্ট আর আমার জন্য একটা প্যান্ট নিয়েছিলাম। পরে মনে হলো নাফিসারও পছন্দ হয়েছে, তো ওকেও কিনে দিয়েছি।
আজ shopping করে কতটুকু ঠকেছি বা জিতেছি সেটা জানি না, তবে মার্কেটে গিয়ে আজ লাভের লাভ হয়েছে। আমি আমার কাঁচা বড় বড় আম পেয়েছি। এগুলোকে আপনারা কে কী নামে ডাকেন আমি জানি না, আমরা এটাকে নারকেলি আম বলি। নারকেলের মতো কটকট করে ভেঙে খাওয়া যায়, আর এগুলোতে টকের যে পরিমাণ সেটা বেশ কম থাকে। তবে ভালো লেগেছে, আজ আমগুলো বেশ বড় বড় পেয়েছি। এগুলো দিয়ে আচার দিতে খুব আরাম, যেহেতু আমগুলো একেবারে পুরো পুরো থাকে। তো আজ এগুলো যেহেতু নিয়ে এসেছি, এগুলো আজকেই কেটে ফেলতে হবে, কারণ পরে একটু লালচে হয়ে যাবে। আমের আচার লম্বা সময় রাখতে হলে এগুলোকে ধুয়ে মুছে শুকিয়ে বাকি কাজ করতে হয়। আমার হাতে অত সময় নেই, তাই ঘষে মেজে ধুয়ে এখন এগুলোকে কেটে নিচ্ছি। কাঁচা আমের ভেতরের আটিটা যখন শক্ত হয়ে যায় সে আম কাটা কিন্তু ঝামেলা। তো সেই ক্ষেত্রে করবেন কি, মুখের দিকে ছুরি বা দা বসিয়ে মুখ থেকে প্রেশার দিয়ে কাটবেন, দেখবেন খুব সহজে কেটে যায়। আমি তো আসলে এই কাজগুলো নিজে নিজে করেছি। আম্মুকে ছোটোবেলায় দেখতাম, তবে ওভাবে তো আর শেখা হয়নি। নিজে যখন করতে এসেছি দেখতাম যে এই আম কাটা কী যে কষ্ট। তো এই আম কাটার কষ্ট দেখে আমার আচার দেওয়া হতো না। তো আস্তে আস্তে নিজে নিজে দেখা গিয়েছে কাজ করতে করতে এই বুদ্ধিগুলো শিখে গেছি। আজকের আচার এত মজা হয়েছে, আমি এত আচার দিয়েছি, এত মজার আচার কখনোই হয়নি। তো আজকের recipe টা আমি আপনাদের সাথে খুব সুন্দর করেই শেয়ার করার চেষ্টা করব। তবে আজকের recipe তে আপনারা চাইলে আমগুলোকে একটু বড় বড় করেও কাটতে পারেন, তবে খাবার সুবিধার্থে আমি এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমাদের এখানে যে আমগুলো পাওয়া যায় খুবই নরম প্রকৃতির, এগুলো চামড়া ফেলে দিলে দেখা যায় আচার দিলে আমগুলো গলে যায়, ওই কারণে আমি একেবারে চামড়া সহ রেখেছি, আর চামড়াগুলো বেশ নরম হয়ে যাবে। তো মোটামুটি এখানে 2 কেজির উপরে আম আছে। এর মধ্যে আমি 4-5 টেবিল চামচের মতো হচ্ছে লবণ দিয়ে এগুলোকে একটু মাখিয়ে সারা রাত রেখে দিব, এতে করে আমগুলো নরম হয়ে যাবে। তবে আমের টক যদি বেশি হয় সেই ক্ষেত্রে আপনাদেরকে হয়তো হাফ কাপের মতো লবণটা দিতে হবে। আমি খুব ভালো করে লবণগুলো মাখিয়ে নিচ্ছি যাতে করে প্রত্যেকটা আমের পিসের গায়ে লবণগুলো ভালো করে লাগে, এবং এটাকে সারা রাত আমি এভাবেই ঢাকনা দিয়ে রেখে দিব। আমের জন্য পাঁচফোড়নটা লাগবে এবং এটা আমাদের বেটে নিতে হবে, তাই আমি আগের দিন এখানে প্রতি কেজির জন্য 1 টেবিল চামচ করে পাঁচফোড়ন ভিজিয়েছি, সাথে এক্সট্রা 1 টেবিল চামচ হচ্ছে সরিষা দিয়ে এটাকে সারা রাত ভিজিয়ে রেখে দিব। কাল ইনশাল্লাহ বেটে নিব। আমি পরের দিনই এই আম দিয়ে আচার দিয়ে দিচ্ছি। তবে এটা যদি শক্ত আম হয়, মানে খুবই পোক্ত আম হয়, সেই ক্ষেত্রে আপনারা এগুলোর পানি ছাড়িয়ে রোদে শুকিয়ে তারপরেও সেম পদ্ধতিতে আচার দিতে পারবেন। সেই আচারটা খেতেও খুবই মজার হয়।
আমার আম্মু যখন আচার দিতেন তখন সেই আচারগুলো কয়েক বছর পর্যন্ত থাকতো, যার কারণে আম্মু যেটা করতো এই আমগুলোকে রোদে শুকিয়ে নিতেন, মানে এই পর্যায়ে আমে আর কোনো ধরনের পানি রাখতেন না। তবে আমি সব সময় একটু পানি ছাড়িয়ে তারপরে আচারটা বানিয়ে ফেলি। আমি মাত্র 2-2.5 কেজি ওজনের আমের আচার দিচ্ছি। এই আচার কয়েক মাসের মধ্যেই খাওয়া হয়ে যাবে, আসলে কয়েক সপ্তাহের মধ্যে খাওয়া হয়ে যাবে। আর আমার আম্মু হচ্ছে এক একবার 10 কেজি 12 কেজির আচার দিতেন, মানে এক সপ্তাহ আচার শুকানোর পর পরের সপ্তাহ দেখা যেত যে আবারও 10 কেজি 15 কেজির আচার দিতেন। আর আম্মু জলপাই, তারপরে হচ্ছে আম, এগুলোর আচার একটু বেশিই দিতেন। এবং আম্মু যখন আচার দিতেন তখন 5-7 বিল্ডিংয়ের মানুষ জেনে যেত যে আম্মু আচার দিয়েছেন। এত মজার হতো বা এত সুন্দর ঘ্রাণ বের হতো, মানে কাউকে বলতে না চাইলেও সবাই ঘ্রাণেই বুঝে যেত যে আম্মু আচার দিচ্ছেন। এখানে আমি হাফ কাপের মতো ছোট ছোট রসুনের কোষ ছিলে নিয়েছি, ওগুলো আস্তই আচারে দিব। আর বলতে পারেন 3 থেকে 4 টেবিল চামচ বা প্রতি কেজি আমের জন্য 2 টেবিল চামচ করে রসুন দিচ্ছি। রসুনটা আর একটু বাড়িয়েও দিলে কোনো মানে সমস্যা নেই। আর আদাটা প্রতি কেজির জন্য আমি 1 চা চামচ বা 1 টেবিল চামচ করে দিব। অনেকে আদাটা দেন না, তবে আমার দিলে ভালো লাগে বা আচারের টেস্টটা ভালো আসে বলে মনে হয়, তাই আমি দিই। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারবেন। কাল রাতে যেহেতু পাঁচফোড়নটা ভিজিয়ে রেখেছিলাম, আজ এগুলোকে ধুয়ে রেডি করে নিয়েছি। আর আগে থেকে ভিজিয়ে রাখাতে না এগুলো একেবারে সফট হয়ে আছে। এখন এর সাথে আমি যে আদা বা রসুনটা নিয়েছি সেগুলো একসাথে দিয়ে বেটে নিব। যেহেতু ব্লেন্ডারে করছি তো কিছুটা লিকুইড তো দিতে হবে, আমি এতে আর পানি দিচ্ছি না। কিছুটা ভিনেগার দিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আমি পাঁচফোড়নের মাপটা আবারও বলছি, আমি প্রতি কেজির জন্য 1 টেবিল চামচ করে পাঁচফোড়ন নিয়েছি। যেহেতু 2 কেজির একটু বেশি ছিল তাই 2.5 টেবিল চামচ হচ্ছে পাঁচফোড়ন নিয়েছি, সাথে 1 টেবিল চামচ এক্সট্রা আমি সরিষাটা দিয়েছি। আর এটা খুব বেশি দিলে হবে কি তিতা হয়ে যাবে আচার, ওই কারণে আমি মাপটা আবারও বলে দিলাম। আর এখানে হচ্ছে কিছু ওয়াশ তেঁতুলের বার যে পাওয়া যায় সেটাকেও আমি কাল রাতে ভিজিয়ে রেখেছিলাম। তবে আপনাদের কাছে যদি চামড়া সহ পাকা তেঁতুল থাকে সেগুলো চামড়া ছিলে আপনারা দিতে পারেন। এক্ষেত্রে তেঁতুলের যেই কাঁদ বা তেঁতুলের যে বিচি পুরোটাই আপনারা এই আচারে দিবেন, তাহলে দেখবেন আচারটা খুব বেশি মজা হবে। খুব সহজ তবে মজাদার একটা আচারের শুকনো মশলা করে দেখাচ্ছি। এখানে বলতে পারেন 1 টেবিল চামচ হচ্ছে আমি আস্ত যে ধনিয়া আছে সেটা দিচ্ছি, সমপরিমাণ দিচ্ছি জিরা, এটাও আস্ত, আর 1 টেবিল চামচ হচ্ছে দিব এখানে পাঁচফোড়ন। সব কিছু আপনারা সমপরিমাণ নেবেন, তবে আমি এখানে শুকনো মরিচটা দিচ্ছি না।
আপনারা যদি একেবারে আচারের শুকনো মশলা রেডি করে রাখতে চান, সেই ক্ষেত্রে এই সাথেই আপনারা বেশ কিছু শুকনা মরিচও টেলে নিতে পারবেন। এগুলো টালা হয়ে গেলে এই সাথে আপনারা হাফ টেবিল চামচ বিট লবণটা অ্যাড করে দিবেন। তারপর একসাথে পাউডার করে নিতে পারেন, বা পাউডার করার পর আপনারা এর সাথে বিট লবণটা মিলিয়ে নেবেন। একেবারে রেডি থাকবে এই মশলাটা। আপনারা এই মশলা দিয়ে যে কোনো ধরনের আচারি গোশ রান্না করতে পারবেন, আচারি সবজি রান্না করতে পারবেন। চাইলে যে কোনো ধরনের আচারের মধ্যে এই পাউডারটা ব্যবহার করতে পারবেন। সুন্দর ঘ্রাণ বা প্রপার স্বাদের জন্য এই মশলাটা ভাজি করার সময় আগুনটাকে একেবারে লোতে রাখবেন, যাতে করে মশলাটা পুড়ে না যায়। পুড়ে গেলে এই মশলার স্বাদটা নষ্ট হয়ে যাবে। তো এই মশলাটা রেডি করে রাখলাম। এই ফাঁকে এখন আমি আচারগুলো রান্না করব। এখানে একটা প্যানে আমি তেল নিয়ে নিয়েছি, আর আচারে অবশ্যই সরিষার তেলটাই আমি সবসময় ব্যবহার করি। এখানে আমি প্রায় 1 কাপের মতো তেল নিয়েছি। আপনারা চাইলে কিছুটা কমিয়েও নিতে পারেন, তবে যারা একেবারে চুপচুপে তেল খান তারা আরেকটু বাড়িয়ে নিতে পারেন। এবার এই তেলটা গরম হওয়ার পর আমি যে মশলাগুলো বেটে নিয়েছিলাম আগে, সেই মশলাটা এখানে ভেজে নিচ্ছি। তবে এই পর্যায়ে আগুনটাকে একেবারে লোতে রাখতে হবে, যাতে করে এই মশলাগুলো পুড়ে না যায়। প্রায় 7-8টা শুকনো মরিচ আমি এখানে ভেঙে দিয়েছি, আপনারা আস্তেও দিতে পারেন। এবার এই মশলাটাকে 7-8 মিনিট বা 10 মিনিট পর্যন্ত আমি এই তেলে ভেজে নিব। 10 মিনিট হয়ে যাওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি ঝাল বা স্বাদ অনুযায়ী শুকনো মরিচ। আপনারা যে যতটুকু ঝাল খান সে অনুযায়ী ঝালটা দিয়ে নেবেন। খুবই ঢিম আঁচে এই মশলাকে আমি 14-15 মিনিট ভেজে নিয়েছি। কোনোভাবেই চুলার আগুন বাড়াতে যাবেন না। যদি এই মশলায় রং এসে যায় বা পুড়ে যায় তাহলে আচারের আসল স্বাদটাই নষ্ট হয়ে যাবে। একটা পর্যায়ে দেখবেন এগুলোর কালার একটু ডিফারেন্ট হয়ে আসছে আর প্যান থেকে একটু ছেড়ে আসবে। তখন এর সাথে আমি অ্যাড করে দিব ভিজিয়ে রাখা সেই তেঁতুল। তবে এই পর্যায়ে চুলাটাকে আপনারা অফ রাখবেন। আরেকটা জিনিস দিচ্ছি, সেটা হচ্ছে চিনি। আমি চিনি এবং গুড় দুটোই এখানে ব্যবহার করছি। চিনিটা আমি 1 কাপ দিয়েছি আর গুড়টা হাফ কাপের মতো দিচ্ছি। তবে আম যদি খুব বেশি টক হয় সেক্ষেত্রে চিনির পরিমাণ আরও অনেকটুকু লাগবে। এরপর এর সাথে দিয়ে দিচ্ছি আম। এই মশলার সাথে আমি অল্প পরিমাণে একটু লবণ মিশিয়েছি, যেহেতু আমে বেশ পরিমাণে লবণ আছে তাই লবণটা হয়তো বা খুব একটা বেশি লাগবে না। আপনারা সব কিছু একসাথে এভাবে মিলিয়ে নেবেন। মিলানোর পর কিছুক্ষণ জাল দিবেন। তারপর যদি মনে হয় কিছুটা লবণ বা কিছুটা ঝাল আপনাদের অ্যাড করা লাগবে তখন আপনারা যোগ করে নিতে পারবেন। আর বেশি হয়ে গেলে আসলে কমানোর তো কোনো অপশন থাকে না।
শুকনো আচারের যে মশলাটা আমি রেডি করেছি সেখান থেকে 2 চা চামচের মতো মশলা আমি এখানে দিয়েছি। এবার আগুনটাকে একটু মিডিয়াম করে দিয়েছি এবং এই মশলার সাথে আমগুলোকে কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিব। এটাকে এখন এভাবে রেখে দেওয়া যাবে না, যেহেতু জিনিসগুলো শুকনো, নিচে থেকে পুড়ে যেতে পারে। তো কিছুক্ষণ নাড়াচাড়ার পর যখন দেখবেন যে একটু পানি এসেছে বা পানি ছেড়ে দিয়েছে আম থেকে, তখন আপনারা চুলাটা কমিয়ে দিবেন। আর আমি যেহেতু আগেই ভিনেগারটা দিয়েছি তাই এই পর্যায়ে আর খুব বেশি ভিনেগার অ্যাড করছি না। তবে আপনারা আগে যদি ভিনেগার দিয়ে না থাকেন সেই ক্ষেত্রে এখানে 4-5 টেবিল চামচের মতো ভিনেগারটা অ্যাড করে দিতে পারেন। আমাদের দেশীয় আমগুলোতে টকের পরিমাণ বেশ থাকে, তাই ভিনেগার খুব বেশি অ্যাড করার প্রয়োজন হয় না, শুধু সংরক্ষণের জন্যই আমরা ভিনেগার অ্যাড করি। তবে আমাদের এখানকার আমে যেহেতু টকের পরিমাণ কম, আমার ভিনেগারটা একটু অ্যাড করতে হয়। তো পরবর্তীতে আমি এখানে আরও 3-4 টেবিল চামচের মতো ভিনেগার অ্যাড করেছি। 2 মিনিট পর পর ঢাকনা উল্টিয়ে আমি আচারগুলোকে নেড়ে দিয়েছি। 10 মিনিটের মাথায় আমগুলো প্রায় অর্ধেকটা সিদ্ধ হয়ে এসেছে। তখন আমি যে আস্ত রসুনগুলো নিয়েছি সেগুলো দিয়েছি আর আরেকটু ঝাল অ্যাড করেছি। এরপর আমি আরও 10 মিনিটের মতো রেখেছি। এর মধ্যে আমগুলো বেশ নরম হয়ে এসেছে। আর আপনারা যে আমটা ব্যবহার করবেন আসলে একটু চেক করে দেখবেন, যদি খুব বেশি সিদ্ধ হয়ে যায় এই আচার মজা লাগবে না, ওই কারণে টোটাল আমি 20 মিনিটের মতো রেখেছি। এই পর্যায়ে আমগুলো গলে গেছে আর চামড়াগুলোকে খুব ফ্রেশ মনে হচ্ছে। যখন বয়মে রেখে দিবেন ঠিক সপ্তাহখানেক পরে দেখবেন এই চামড়াগুলো এত সফট হয়ে গেছে, তখন আম আর চামড়া সবই আপনারা খেতে পারবেন। আর যে রসুনগুলো এগুলো আমি আস্তই রেখেছি, মানে একেবারে গোটা গোটা থাকবে, দেখেই বুঝতে পারছেন। চুলা আমি অফ করে দিলাম আর উপর থেকে আমি যে আচারের পাউডারটা বানিয়েছি সেটা কিছু ছড়িয়ে দিয়েছি। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব, তারপর এগুলোকে বয়মে ভরে নেব। আজকে আমি আপনাদের সাথে আমের যে আচারটা শেয়ার করেছি, এই আচারটাকে আপনারা যদি 2-4 দিন রোদে শুকিয়ে তারপরে বয়মে ঢুকাতে পারবেন, দেখবেন আচারের স্বাদ 10 গুণ বেড়ে গেছে। আমার আম্মু সব সময় আচার রোদে দিতেন, তবে আমাদের এখানে সেই অপশন তো আর নেই, তো সেই কারণে আমি এভাবেই বয়মে ঢুকিয়ে ফেলবো। আর আজ যে আচারটা আমি দিয়েছি এই আচারটা আপনারা চাইলে আমের ঝুড়ি দিয়েও তৈরি করতে পারবেন। সেই ক্ষেত্রে ওটা দিয়ে আপনারা পরবর্তীতে আমের যে বল আছে সেটা তৈরি করেও বয়মে ঢুকাতে পারবেন। সেই আচারটাও খুব মজার হয়।
অসাধারণ হয়েছে, খুবই টেস্টি হয়েছে।
অসাধারণ। আচার বানাতে গিয়ে সময় যে কোনখান থেকে চলে গেছে টেরই পাইনি। তো হাজব্যান্ডও এর মাঝে কাজ থেকে চলে এসেছে। আচার ঠান্ডা হতে দিয়েছি আর এক পাশে হচ্ছে ঝটপট করে একটু নুডলস রান্না করেছি। চাইনিজ স্টাইলে করেছি, তবে ফাঁকিবাজি ওয়েতে করেছি।
রান্না করতে গিয়ে মনে হলো খুব একটা স্বাদ হবে না, বাট হাজব্যান্ড খেয়ে বলছিল যে খুবই মজা হয়েছে, তো বেঁচে গেছি। আমি মাঝে মাঝে এরকম করি, যখন দেখা যায় যে কোনো কিছু হঠাৎ করে করি, হয়তো ওয়েটা ঠিক রাখি বাট একদম ফাঁকিবাজি ওয়েতে করি, মজা হলে এমনিতেই হবে, আর না হলে তো নাই। তো যাই হোক, এই তো আমার আচার ঠান্ডা হয়ে গেছে, এখন এগুলোকে বয়মে ভরে রেখে দিব। আর এই আচার আজকে আমি যেভাবে বানিয়েছি একটু সিরকা বেশি দিয়ে, এই আচার বাইরেই অনেক মাস পর্যন্ত ভালো থাকবে। আমার এখানে ভালো রোদের কোনো ব্যবস্থা নেই, তবে আপনাদের যদি রোদে দেওয়ার ব্যবস্থা থাকে সেই ক্ষেত্রে এই আচারগুলোকে একদিন বা দুদিন একটু রোদে শুকিয়ে তারপরে বয়মে ভরে রাখবেন, এতে করে আচারটার টেস্টও অনেক ভালো আসবে আর অনেক লম্বা সময় ধরে ভালোও থাকবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ আপনাদের সবাইকে হেফাজতে রাখুন। আসসালামু আলাইকুম।